কুকুর জানে না ঘিয়ের স্বাদ, আমটি আমটি লাগে স্বাদ, তাই তো? হটকারী ম্যাডামকে নিয়ে ভিডিও করছি। হটকারী ম্যাডামের গতকালকের ভিডিও আর আজকে কিছুক্ষণ আগে ভিডিও দিয়েছে। আসলে মন ভেঙে গেছে বন্ধুরা, মন ভেঙে গেছে। গুরুমা এত এত ভিউজ পেয়েছে, আর সেখানে হটকারী ম্যাডাম বাড়িতে থেকে কাজকর্ম করে যা ভিউজ পেত, দার্জিলিং গিয়েও সেই একই ভিউজ। ও ভিউয়ার্সরা, এত খেপে গেছো কেন আমার উপরে? বলো বলো বলো। টাকা মেরেছি তাই, টাকা কি করব, ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়ে আর বের করতে ইচ্ছা করছে না। হটকারী ম্যাডামের গতকালকের ভিডিওতে ড্রেস দেখেছো? মানে কোনো কমন সেন্স নেই। আরে তোর পমপমগুলো বড় বড়, হ্যাঁ, এবার সেখানে ওড়না নিতে হয়। একটা আলাদা পুরুষ মানুষ গেছে, সাথে তোর ভাই গেছে, ভাই বড় হচ্ছে, ওই পমপম, সেই ঝোলা ঝোলা পমপম, সেই অবস্থায় মধ্যেখান থেকে নিয়েছে ব্যাগ, ওড়না নেয়নি কেন রে? তোদের মতো ব্লগারদের ওড়না নিতে এত কষ্ট কিসের রে? হ্যাঁ, আর ওর সাথে যে গেছে ওই রুমকি, ওর সাথে যে গেছে রুমকি, সেও সেম জিনিস, তারও পমপম যথেষ্ট বড় আর টাইট ফিট ড্রেস পরে। ওই রুমকির খবর পাইছি, খবর পাইছি, বুঝলে? ওই রুমকি কি বা কি করে তার খবর পাইছি, বুঝছো? তো রুমকির সাথে কি সম্পর্ক, কিভাবে সম্পর্ক হয়েছে বলতে পারবো না, তবে রুমকিও ভ্লগার, রুমকিও ব্লগার, বুঝতে পেরেছো? রুমকি মনে হয় দিছে, হ্যাঁ, সেই জন্য নিয়ে গেল। কারণ আমাদের হটকারী ম্যাডাম না নাকি অন্যের কাছ থেকে কমিশনও খায়, বুঝতে পেরেছো? অন্যকে প্রমোশন ভিডিও দেওয়ার জন্য কমিশন খায়। আর হ্যাঁ, এই ভিডিওটাই অবশ্যই বলবো যে হটকারী ম্যাডাম হুট করে কেন দার্জিলিং চলে গেল, সেটা আমি এর আগে দুদিন আগে বোধহয় একটা ভিডিওতে হিংস দিয়েছিলাম তোমাদেরকে যে কেন সে দার্জিলিং গেল, তো সেটাও এই ভিডিওটাই ক্লিয়ার করব। তার আগে বলি, ওড়নাটা নিলে বড্ড বড় ক্ষতি হয়ে যায়, তাই না? এই টাকা পাওয়ার আগে এ কিন্তু অন্য ধরনের ছিল, টাকা যেই মোটা অঙ্ক ঢুকে গেছে অ্যাকাউন্টে, সেই এর রূপ পুরো বদলে গেছে। মানে টাকা মানুষকে কতটা বদলে দিতে পারে, এই হটকারী ম্যাডাম হলো তার জ্বলন্ত উদাহরণ, বুঝতে পেরেছো? হ্যাঁ, ওড়না না নিয়ে ছোট লোকদের মতো কি বিচ্ছিরি লাগছে। দেখো, ম্যান্ডির ওড়না না নিলেও চলে চলে, বুঝতে পেরেছো? কিন্তু ম্যান্ডির পমপম ছোট ছোট, কিন্তু হের পমপম তো বড় বড়। এ ওড়না না নিয়ে কি করে যে চলতে পারে বলতে পারবো না। যাই হোক, তাছাড়া একটা পুরুষ মানুষ যাচ্ছে, আলাদা একজন পুরুষ মানুষ, মানে ওই রুমকির বর, সেও যাচ্ছে।
তারপরে অ্যাক্টিং করে বরের কাঁধে দিয়ে ভিডিও করে দিচ্ছে, মানে পুরো বোঝা যাচ্ছে ওর হাসি হাসি মুখ, যে ও বোঝা যাচ্ছে যে ও জেগেই রয়েছে, বুঝতে পেরেছো? ওর ভাই করে দিয়েছে, নালে রুমকি কেউ একজন করে দিয়েছে, তাহলে ওরা লক খুলবে কি করে? ওই বলেছে যে এভাবে ভিডিও করে দিতে, দেখাচ্ছে বিশাল রোমান্টিক জায়গায় যাচ্ছি, রোমান্টিকতা দেখাতে হবে। যাই হোক গেল, গিয়ে ওর মায়ের মুখে দেখলাম কোনো রকম কোনো হাসি নেই, মানে এই হটকারী ম্যাডামের মায়ের মুখে কোনো রকম হাসি নেই, কেন তা বলতে পারবো না। তো বলছে যে আমরা এখানে এসেছি প্রজেক্টের কাজে। প্রজেক্টের কাজ আমি আগেই বুঝে গেছি যে কি প্রজেক্টের কাজ। ও ভেবেছে যে ম্যান্ডি গেছে, তারপরে আমাদের বউরানি গেছে, সবাই গেছে, বিশেষ করে গুরুমা ম্যান্ডি রানী গেছে, প্রচুর ভিউজ পেয়েছে, ওরও প্রচুর ভিউজ হবে, কিন্তু না, আসল মুখ আর মুখোশের মধ্যে এই মানুষটাকে চিনে ফেলেছে সবাই, বুঝতে পেরেছো? সেই জন্যে কেউ আর সেই ভিউজ দিচ্ছে না। যাই হোক, এই যে রুমকি, আমি কদিন আগে ভিডিও বানিয়েছিলাম এই রুমকিটাকে, বুঝে গেছি রুমকিকে। রুমকি হলো স্কুল টিচার। আচ্ছা, ওই যে ঘুষখোর স্কুল টিচার নাকি, ঘুষ দিয়ে চাকরি পাওয়া, তাহলে গেছে। তার আগে ভালো পরিবেশে ভালোভাবে ঘুরে নাও, বুঝতে পেরেছো? এই ভোটের পরেই গেছে সব খালাস। তো এই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে কিনা বলতে পারবো না, কারণ যে স্কুল টিচার হবে তার অন্যরকম একটু মানে দেখলেই বোঝা যায় যে ঠিক আছে পড়াশুনো করে স্কুল টিচার হয়েছে। আর এই যে টঙ্কা দিয়ে যারা পেয়েছে তাদেরকে দেখলেই বোঝা যায়। জানি না ইনি আবার টঙ্কা দিয়ে পেয়েছে কিনা, কারণ ছোট লোক তো। আজকের ভিডিওতেই দেখা গেছে যে হাজব্যান্ড ওয়াইফ চুলাচুলি করছে, হ্যাঁ, ইয়ার্কি ছলে হোক আর যাই হোক, স্কুল টিচার বস ওভাবে একটা দার্জিলিং এ গেছে ঘুরতে, বাড়ির মধ্যেই কেউ করে না, ওখানে গিয়ে চুলাচুলি করছে। তাহলে এরা কি কি স্কুল টিচার? এরা কি শিক্ষা দেবে? এরা কি শিক্ষা দেবে? আমাদের আশেপাশে আছে, বুঝতে পেরেছো? সকালে করে হরির নাম আর রাত্রে করে টাট্টুরাম, বুঝতে পেরেছো? এরকম আশেপাশে অনেক আমাদের স্কুল টিচার আছে পরিচিতদের মধ্যে, বুঝতে পেরেছো? বাবা মাকে তো একদম তুলোধনা করে, তুলোধনা করে, স্ল্যাং এত ইউজ করে। তারা স্কুল টিচার, তারা কি শিক্ষা দেবে ছেলে মেয়েদের? কি শিক্ষা দেবে? সব এই দিয়ে পেয়েছে, সব এই দিয়ে পেয়েছে, সবার হালুয়া টাইট হয়ে যাবে, বুঝতে পেরেছো? যাই হোক, কথা হচ্ছে যে এই রুমকিটাকে, রুমকি হচ্ছে স্কুল টিচার, বোধহয় টঙ্কা দিয়েছে, তাই এই আমাদের হটকারী ম্যাডাম যেখানেই টঙ্কা সেখানে চাটতে চলে যাবে, তাই বোধহয় একসাথে প্রজেক্টের কাজে বেরিয়েছে। তাছাড়া আরেকটা প্রজেক্টের কাজ আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে ওই যে দুটো প্রমোশন করেছিল না, এই আজকে একটা প্রমোশন দিয়ে দিয়েছে। তোমাদের এর আগে দুদিন আগে আমি ভিডিওতে বলে দিয়েছিলাম হটকারী ম্যাডামের ভিডিওতে যে এই যে প্রমোশন করছে, এই প্রমোশনের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোই দার্জিলিংয়ের ভিডিওতে ছাড়বে। কারণ ও ভাববে যে দার্জিলিংয়ের ভিডিওতে প্রচুর ভিউজ হবে, আর প্রমোশন ভিডিওগুলোতে একটা মানে ওদের একটা মানে বলা থাকে যে এই ভিউজ তুলতে হবে, বুঝতে পেরেছো? এবার ওর তো ভিউজ টলমলো, ম্যান্ডিরা এসেছিল তখন লাখে ভিউজ গেছিল না, তার থ্রুতে এই প্রমোশন ভিডিওগুলো দিয়েছে। এবার ও যদি নর্মাল ভিডিওতে দেয় ওই 20,000, 30,000, 35,000-এ তো হবে না। ও ভেবেছে দার্জিলিংয়ে চলো, ওতে প্রমোশন ভিডিওগুলো দিয়ে দেবো, তাহলে ভিউজটা ভালো হবে, নেক্সট মান্থে আবার প্রমোশন পাবো। বুঝেছ কি হটকারী ম্যাডাম, ঠিক বললাম তো? হুম। আর তাছাড়া আর একটা কাজ আছে, এই রুমকি ম্যাডামের কাছ থেকে টঙ্কা নিয়েছে, ভিডিও প্রমোশন করে দিয়েছে, কিন্তু এখন কেউ দেখো ওর কমেন্টস বক্স চেক করো, কেউ জিজ্ঞাসা করছে যে এই রুমকির চ্যানেলের নাম কি গো, এই রুমকির চ্যানেলের নাম কি গো, কেউ জিজ্ঞাসা করছে না। অথচ ওর গুরুমা ম্যান্ডি যদি কারোর ভিডিওতে দেখায়, হ্যাঁ, তা ম্যান্ডির চ্যানেলে কিন্তু প্রমোশন মানে ম্যান্ডির চ্যানেলে কিন্তু কমেন্টস আসবে যে অমুকের চ্যানেলের নাম কি, কিন্তু এই হটকারী ম্যাডামকে কেউ জিজ্ঞাসা করছে না, কারণ ভাবছে তো যে এ যেমন দু নম্বরই, এই এ যাকে প্রমোট করছে সেও তো এরকম দু নম্বরই হবে, তাই না? অ্যাকচুয়ালি তো আমরা সেটাই দেখতে পাচ্ছি যে কিরকম হাজব্যান্ড ওয়াইফ চুলাচুলি করছে। যাই হোক, আজকের ভিডিওতে ম্যাডাম দন্ত ঘষতে ঘষতে ভিডিও শুরু করলো। হ্যাঁ, কোনো কমন সেন্স আছে? বাইরে আসলি যেভাবে দরজা খুললি ঠিক আছে, তারপরে বাইরে এসে ব্যালকনিতে দাঁড়ালি, হ্যাঁ, সামনের ভিউটা দেখালি, কত সুন্দর। দন্ত ঘষতে ঘষতে ভিডিও শুরু করছে, ছি ভিডিও শুরুতেই তো সবাই এক করেই দৌড়ে পালাবে, মানে কোনো কমন সেন্স নেই। গাইয়া তো গাইয়াই, ড্রেস দেখেছো দার্জিলিং গিয়ে লং স্কার্ট পরেছে, ভাবো লং স্কার্ট কোথায় পরে? সমুদ্রে পরে, সুন্দর লাগে। তারপরে আর জুয়েলারি, মা গো মা, এত অব্দি এই বড় বড় কানের, ওটা কে পরে রে? হ্যাঁ, দার্জিলিংয়ে বা হিলের জায়গায় গেলে জিন্সের প্যান্ট বা কুর্তিও ঠিক আছে, আমি যেমন জিন্স পরি না, তো টপ, জিন্সের প্যান্ট বা শর্ট কুর্তি, তারপরে লেগিংস এইগুলো পরে, তার সাথে সোয়েটার, জ্যাকেট এইগুলো পরে, কোনো কমন সেন্স নেই। আর কানের টানের যত ছোট পরবে ঠিক আছে, চুল খোলা রাখলেও কোনো অসুবিধা নেই, কারণ ঠান্ডা আবহাওয়া। এর কোনো ড্রেসের কমন সেন্স আছে না? এর কোনো কি বলবো, আবার বলছে আমাকে গাইয়া গাইয়া লাগছে, তা গাইয়াই তো লাগবে, ভূতনির মতো না গাইয়ার মতো লাগছে, সে কি একটা যেন বললো, সেটাই তো লাগবে। আর আইফোনে শুট করছে, পুরো স্কিনের কালার উঠে আসছে। বরটা তো থোবলা ধরে বসেছিল, ওখানে গিয়েও ওর কন্ট্রোভার্সি করতে হবে, ওখানে গিয়েও ওর কন্ট্রোভার্সি করতে হবে, ওখানে গিয়েও শুরু করেছে, শোনো তোমাকে যেটা বলতে বলছি তুমি সেটা বলো, বলছে কি বলবো, আমি কথা কইছি তুমি হুম হুম করতে পারছো না। তো বলছে হ্যাঁ বলো। তো বলছে যে তোমার মা বাবাকে আমি যেতে বারণ করেছি, আসতে বারণ করেছি, তুমিই তো বলেছো বলতে বারণ করেছো। বলছে হ্যাঁ। তারপরে ওইসব গেজালো। ওর বর বলছে তোমরা কি সবাই জ্যোতিষী নাকি? না আমরা জ্যোতিষী না, আমরা জ্যোতিষী না, আমাদের থেকে উপরের জ্যোতিষী তুমি আর তোমার বউ, বুঝলা? কিভাবে পাবলিকরে টাকা মেরে নিজেদের অ্যাকাউন্টে ভরতে হয় তোমাদের মতো জ্যোতিষী দেখি নাই। ওর বর বসে বসে ভাবছে এই দার্জিলিংয়ে আসলো, ভিউজ তো উঠছে না, খরচা তো হচ্ছে, হ্যাঁ পাবলিকের টাকা তো পাই টু পাই ফেরত দিতে হবে। পাবলিকের টাকা এরা ফেরত দেবে? ওদের ক্ষমতা আছে পাবলিকের টাকা ওই দেখিয়ে, মানে ওর অ্যাকাউন্ট ডিটেলস দেখিয়ে পাবলিকের টাকা ফেরত দিতে? আর যতদিন পাবলিকের টাকা ফেরত না দেবে, যতদিন ওর অ্যাকাউন্ট ডিটেলস দেখিয়ে পাই টু পাই পাবলিকের টাকা ফেরত না দেবে, সেটা পাবলিককে ফেরত দিক আর কোনো অনাথ আশ্রমে দান করুক, কিন্তু পাই টু পাই হিসাব দেখাতে হবে। ততদিন ওর ভিডিওতে ভিউজ হবে না, ওর চ্যানেল এখানেই থুবড়ে পড়বে, পড়বেই। পাবলিককে বোকা বানানো সহজ, কিন্তু একবার পাবলিক যদি বুঝে যায় যে সে বোকা হচ্ছে, তো সেখান থেকে তার পাবলিককে ঘুরিয়ে তার চ্যানেলে আনা বহুত কঠিন, বহুত কঠিন। বুঝতে পেরেছো? জীবনে আর এর চ্যানেলে ভিউজ হবে না, তোমরা দেখে নিও। এ যতটা চালাক না ততটাই এ ফাঁদে পড়বে। ওর মার মুখে কোনো হাসি নেই, ওর বরের মুখেও কোনো হাসি নেই। ও কোনো রকমে মানে কি বলবো, ওর অলরেডি মাথা ঘোরা শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? পাগল পাগল হাবভাব দেখাচ্ছে। ও আরো যাবে, আরো, কারণ ওই টাকা তো ভেঙেছে, ওই টাকা ছেলের নাম করে ওই টাকাও ভেঙেছে, বুঝতে পেরেছো? সেই জন্যে ও নিজে ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে, আর ফ্রাস্ট্রেট হয়েও দার্জিলিং এ ঘুরতে গিয়েও কন্ট্রোভার্সি করছে, বুঝতে পেরেছো? কন্ট্রোভার্সি ছোঁয়া ও রাখছে, কিন্তু তাতেও কোনো কাজ হবে না। পাবলিক একের পর এক, একের পর এক। ওর কমেন্টস বক্স দেখো কি বাজে কমেন্ট করছে, কারণ ওর ড্রেস সেন্স ভালো না, ও কখন কি কাজ করে ও নিজেই জানে না, নিজেই জানে না। হ্যাঁ, পাবলিককে কিভাবে বোকা বানিয়ে টাকা নিয়েছে। ছেলেটাকে জিজ্ঞেস করছে, এ বাবা তুই আসতে বলেছিস তো? বলছে হ্যাঁ আমি দার্জিলিং আসতে বলেছি। না সবাই বলছে আমি নাকি, আমি আসতে বলেছি। বাচ্চাটা অবাক হয়ে গেছে। ওইটুকু মানে সাদা মনে ওর কোনো সেন্সই আসেনি, ওকে কন্ট্রোভার্সির মধ্যে জড়াচ্ছে। ও তো হা হয়ে গেছে যে মা কি বলছে, বলছে সবাই বলছে নাকি আমি আসতে গিয়েছি। আরে ও তো জানেই না ব্যাপারটা কি। তুই গিয়েছিস তোর নিজের লাভে, যাতে ওই রুমকির কাছে যদি টঙ্কা নিয়ে থাকিস তাহলে ওর চ্যানেল প্রমোট করার জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে তোর নিজের প্রমোশন ভিডিওগুলোকে এই দার্জিলিং এর ভিডিওতে দেওয়ার জন্য, যাতে ভিউজটা ভালো হয় আর তোর পরের মাসে আবার পাস। কারণ এই যে প্রমোশন ভিডিওটা পেয়েছিস না, সেটা শুধুমাত্র ম্যান্ডিরা এসেছিল সেইটা নিয়ে। ম্যান্ডিদের ঠুকে ঠুকে তো 3টে ভিডিও বানিয়েছিলিস, ছোট লোক মহিলা কোথাকার, লোভের সীমা। এরা যদি ধরো নর্মাল এরপর ওই রাজমিস্ত্রির কাজ বা ওই কুরিয়ার বয়ের কাজ করতো, তাহলে এর এত ঠাটবাট আসতো, এত ঠাটবাট আসতো। এ পাবলিকের টাকা কিভাবে মেরে ব্যাংকের ভরে রেখে কিভাবে এই রাত্রিবেলা ঘুমায়? হ্যাঁ, পাবলিকের অভিশাপ লাগবে না এর উপরে? অবশ্যই লাগবে। বাচ্চার ছেলেটার উপরে লাগবে না, কারণ ও তো নিষ্পাপ, ও তো কোনো দোষ করেনি। এর উপরে লাগবে অভিশাপ, এর বরের উপরে অভিশাপ লাগবে, লাগবেই লাগবে। পাবলিকের টাকা মেরে খেয়েছে, কেন রেখে দিয়েছে পাবলিকের টাকা? নিজের যদি এতই ক্ষমতা থাকে, বড় চ্যাটাং বুলি দিচ্ছিল না আগের দিন, সেই গেল দার্জিলিং, অথচ পাবলিকের নামে দোষ দিল। সেই গেল দার্জিলিং, পরের দিনই গেল, ইচ্ছা করে সেদিন যায়নি যাতে পাবলিকরে 10টা কথা শোনাতে পারি। কি হয়েছিল ওর? কি হয়েছিল বলেছে সে? সেটা কিচ্ছু হয়েছে ওর? হ্যাঁ, আর যাই হয়ে থাকুক, একটা ডাক্তারখানা দেখিয়ে দিয়েছে, দিয়ে সেখানে কিসের জন্য গেছে কি বৃত্তান্ত কিচ্ছু বললো না। কি হয়েছিল ওর যার জন্য একদিন স্টে করলো? কিসের জন্য? পাবলিকরা 10টা কথা শোনাবে তাই, তাই তো? কার কি আসে যায়? ও ওর টাকাই যাচ্ছে নাকি, তাহলে পাবলিকের কি আসে যায়? পাবলিকের টাকা পাবলিককে দিয়ে দিক। টাকা মেরে আবার বড় বড় কথা, চোরের মায়ের বড় গলা। চল ফট। একটা অসহায় মানুষ তার চিকিৎসার জন্য টাকা পায় না, এ কতগুলো টাকা মেরে বসে রয়েছে। একটা মানুষের টাকা ফেরত দিয়েছে? এটাকে রিভিউ দেখাবে বলেছিল, হাজার হাজার শাড়ি বিক্রি হয়ে গেল, কই একটাও রিভিউ তো আসলো না শাড়ির। সবাই নাকি ওকে খুব ভালো রিভিউ দিয়েছে, কই রিভিউ দেখা। পাবলিকের টাকা মেরে আবার বড় বড় কথা কথা, পুরো জোকারের মতো সেজেছে, পুরো জোকারের মতো সেজেছে আজকে। চলো টাটা।